হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome করছি আজকের পর্বে। তো আজকের পর্বে আমরা দেখব যে নরসিংদী ডিসি অফিসে কীভাবে আবেদন করবেন। তো আগে সার্কুলারটা যারা দেখেছেন তারা জানেন যে নরসিংদী ডিসি অফিসে অনলাইন আবেদন করা যাবে না, তাদের ফর্মটা ডাউনলোড করে তারপরে আমাদেরকে আবেদন করতে হবে। তো তাদের ফর্মটা কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে ফিল আপ করবেন সব কিছু আমি দেখাবো। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, ব্রাউজারে গিয়ে টাইপ করবেন সরকারি চাকরির ফর্ম বা গভট জব ফর্ম। এই গভট জব ফর্ম লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনার প্রথমে এখানে দেখুন চাকরির আবেদন ফর্ম চলে আসছে, ঠিক আছে। এটাতে ক্লিক করবেন, এই লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি সেখান থেকেও ডাউনলোড করতে পারেন। তো এখানে দেখুন এখানে পিডিএফ আছে, এখানে ওয়ার্ড ফাইল আছে, আপনি যেটা খুশি সেটাই ডাউনলোড দিতে পারেন। তো এখানে আপনি পিডিএফটা ডাউনলোড করবেন। এই যে ফর্মটা ফিল আপ হয়ে গেছে, এখানে ফর্মটা এখানে আসছে, এটা আপনি প্রিন্ট করে নিতে পারেন, ঠিক আছে। প্রিন্ট করে নেবেন অথবা যে কোনো ফটোকপির দোকানে গিয়ে আপনি বলবেন যে একটা চাকরির ফর্ম দেন, সরকারি চাকরির ফর্ম দেন, তারা দিয়ে দিবে, 10 টাকা বা 5 টাকা নিতে পারে। তো এটা আমরা প্রথমে ডাউনলোড করব। তো এখানে আমাদের এটা ডাউনলোড হয়ে গেল, পিডিএফে ডাউনলোড হয়ে গেল। এখন আমরা এটা ফিল আপ করব। তো এখানে ডাউনলোড ফাইলটা আছে, এটা আমাদের ফাইলটা। তো এটা আমাদের ফর্মটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা এটা ফিল আপ করব। তো এখানে দেখুন কি কি দিবেন, যে এখানে আপনি একটা ছবি দিবেন, সম্প্রতি সত্যায়িত ছবি এখানে লাগিয়ে দিবেন 4 কপি। তারপর এখানে পদের নাম, আপনি কি পদ আবেদন করবেন, তো অফিস সহায়কের বিভিন্ন পদ দেওয়া হয়েছে ডিসি অফিসে এবং সার্কিট হাউসে, সেটা দিবেন। বিজ্ঞপ্তি নম্বর দিবেন, বিজ্ঞপ্তি নম্বরটা বিজ্ঞপ্তিতে বা সার্কুলারে দেওয়া আছে, আমরা দেখিয়ে দিব। তারপর এখানে তারিখ দিবেন, এখানে আপনার নাম দিবেন, এখানে বাংলা, এখানে ইংরেজি বড় হাতের অক্ষরে, এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর দিবেন অথবা এখানে জন্ম নিবন্ধন যে কোনো একটা দিবেন, এখানে দেওয়া আছে যে কোনো একটি। জন্ম তারিখ এখানে দিবেন। তারপর এখানে আপনার জেলার নাম লিখে দিবেন, তারপরে আপনার বয়স কত সেটা দিবেন, মাতার নাম, পিতার নাম, স্থায়ী বর্তমান ঠিকানা, মোবাইল নাম্বার যদি থাকে এগুলো দিয়ে দিবেন, পরীক্ষার তথ্যগুলো এখানে দিবেন। আমরা সবগুলোই দেখিয়ে দিব, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে প্রথমে আমাদের পদের নাম এবং বিজ্ঞপ্তি নম্বরটা লাগবে, এই জন্য আমরা আগে সার্কুলারটা দেখে আসব। এই যে এখানে হচ্ছে বিজ্ঞপ্তি নং, বিজ্ঞপ্তি নং হচ্ছে এইটা 460। বিজ্ঞপ্তি নংটা হচ্ছে এই সার্কুলার, এখানে দেখুন দেওয়া আছে 460। বিজ্ঞপ্তি নংয়ের জায়গায় আমরা এটা লিখবো। আর আমরা যে পদে করব সেটা হচ্ছে অফিস সহায়কের পদ, 15টি পদের নাম অফিস সহায়ক, আর বিজ্ঞপ্তি নং হচ্ছে এখানে 460, এটা ওইখানে দিয়ে দিব। তো আমরা এখানে পদের নাম দিচ্ছি অফিস সহায়ক পদের নাম আমরা যে পদে করব সেটা হচ্ছে অফিস সহায়ক। বিজ্ঞপ্তি নম্বর হচ্ছে 460, 460 দিয়ে দিলাম। তারপর এখানে তারিখ দিতে হবে, আপনি যে তারিখে আবেদন করবেন ওই তারিখটা এখানে দিতে হবে, ঠিক আছে। তো আজকে কত তারিখ? আজকে হচ্ছে আমাদের 1 তারিখ, 0, প্রথম ঘরে দিবেন 0, পরের ঘরে দিবেন 1, তারপর হচ্ছে 0, তারপর হচ্ছে আগস্ট মাস, তারপর হচ্ছে 2005 25। এভাবে আপনারা লিখে দিবেন, আপনারা প্রিন্ট করে কলমে লিখে দিবেন, ঠিক আছে, কলম দিয়ে লিখে দিবেন। তো আমরা তারিখটা এখানে বসিয়ে দিলাম। তারপর এখানে প্রার্থীর নাম লিখতে হবে, ঠিক আছে। প্রার্থীর নাম, আপনার নাম যেটা আছে জাতীয় পরিচয়পত্র সেভাবে দিবেন। তারপর এখানে দিতে হবে প্রার্থীর পূর্ণ নাম, ঠিক আছে, বড় হাতের অক্ষরে দিতে হবে। অবশ্যই আপনার এসএসসি সার্টিফিকেট অনুযায়ী বাংলা নামটা দিবেন জাতীয় পরিচয়পত্র অনুযায়ী, আর ইংরেজি নামটা দিবেন এসএসসি সার্টিফিকেট অনুযায়ী। এই নাম দিলাম। তারপর এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর দিতে হবে। তো ইউটিউবে এই নাম্বারটা দেওয়া যায় না, এটার জন্য কপিরাইট বা কমিউনিটি গাইডলাইন ব্রেক করবে। তো এখানে আপনি নাম্বারটা দিয়ে দিবেন। আমি 00 দিয়ে দেখিয়ে দিচ্ছি। ধরেন এইভাবে 0 প্রথম সংখ্যা, দ্বিতীয় ঘরে দ্বিতীয় সংখ্যা, তৃতীয় ঘরে তৃতীয় সংখ্যা, এভাবে আপনার জন্ম নিবন্ধন নম্বরটা দিয়ে দিবেন। ইউটিউবের নিয়মের কারণে আমি এটা দিতে পারছি না। জন্ম তারিখ এভাবেই আপনি দিয়ে দিবেন যে আপনার প্রথম এখানে তারিখ দিবেন, এখানে আপনার জন্ম তারিখটা দিবেন, জন্ম নিবন্ধন নম্বর আর জন্ম তারিখটা এখানে দিতে পারেন। জন্ম তারিখ হচ্ছে এভাবে 0101, তারপর এটা হচ্ছে তারিখ, এখানে আপনার বছরটা লিখে দেবেন 1990, 95, 2001, 2020, এভাবে জন্ম তারিখটা লিখে দিবেন। তারপর এখানে জন্ম তারিখ, জন্মস্থান বা জেলা লিখে দিবেন নরসিংদী। জন্মস্থান ডিসি অফিসে করার জন্য অবশ্যই আপনার জন্মস্থান নরসিংদী হতে হবে, অন্য কোনো জেলার হলে আপনি করতে পারবেন না। তারপর হচ্ছে আপনার বয়স কতদিন, বয়সটা হিসাব করে এখানে লিখে দিবেন। ধরেন যে 22 বছর 6 মাস 20 দিন। এটা আমার হিসাব অনুযায়ী, আপনার হিসাবটা আপনি করে নেবেন, ঠিক আছে। এটা এজ ক্যালকুলেটারে লিখলে এটা করতে পারবেন যে আপনার বয়স কত মাস কত দিন। তো এটা আমাদের হয়ে গেল এতটুকু 7 নম্বর পর্যন্ত। 8 নম্বরে লিখতে হবে পিতামাতার নাম, পিতার নাম লিখুন।
পিতার নাম, তারপরে এখানে নিচের ঘরে দিবেন মাতার নাম, পিতার নাম মাতার নাম হয়ে গেল। তারপর হচ্ছে এখানে আপনার ঠিকানা, এখানে আপনার ঠিকানাটা দিতে হবে। এখানে আপনার ঠিকানা, বর্তমান ঠিকানা, এখানে আপনার গ্রামের নাম দিবেন, এখানে আপনার এখানে বাসার নম্বর দিবেন, এখানে গ্রামের নাম দিবেন, এখানে কত নং ওয়ার্ডে থাকেন সেখানে দিবেন, ডাকঘর এটা দিবেন, পোস্ট কোড এখানে দিবেন, তারপরে উপজেলা, উপজেলা জেলা এখানে দিবেন, ঠিক আছে। আমি একটা দেখিয়ে দিচ্ছি, আমি যার আবেদন করছি তারটা এভাবে দিয়ে দিচ্ছি। বাসার নম্বর নাই তাই এটা 00 দিয়ে দিলাম। তারপরে গ্রামের নাম বেজগাঁও, তারপরে ওয়ার্ড নং হচ্ছে 3 নং ওয়ার্ড, ঠিক আছে, 3 নং ওয়ার্ড, ইউনিয়নের নাম সহ দিবেন যে কোন ইউনিয়ন, ঠিক আছে। পৌরসভা, পৌরসভা হলে পৌরসভা, 3 নং ওয়ার্ড, ওয়ার্ড ধরেন নরসিংদী পৌরসভা, 3 নং ওয়ার্ড শিবপুর পৌরসভা, ডাকঘর, ডাকঘর হচ্ছে শিবপুর। তারপরে পোস্ট কোড, পোস্ট কোড কত সেটা দিয়ে দিবেন। তারপরে উপজেলা, উপজেলা হচ্ছে শিবপুর, জেলা নরসিংদী। তারপরে যদি আপনার স্থায়ী বর্তমান ঠিকানা একই হয় এটাই আবার এখানে কপি করে দিয়ে দিবেন। এগুলো এখানে কপি করে আবার দিয়ে দিবেন যদি স্থায়ী বর্তমান ঠিকানা একই হয়। তো আমি দিচ্ছি না। তারপর হচ্ছে এখানে মোবাইল নাম্বার দিবেন, আপনার যে মোবাইল নাম্বার আছে মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো মোবাইল নাম্বারটা এখানে ইউটিউবের কারণে দেওয়া যাবে না, তাই আমি দিচ্ছি না। তারপর হচ্ছে এখানে না এখানে দিবেন মোবাইল নাম্বারটা এখানে। আর আপনার ইমেল আইডি যেটা আছে ইমেল আইডিটাও এখানেই দিতে হবে, ইমেল আইডিটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। ইমেল আইডিটা এখানে দিয়ে দিবেন, ইমেল না থাকলেও হবে, ঠিক আছে। তারপর হচ্ছে জাতীয়তা, জাতীয়তা হচ্ছে বাংলাদেশি। ধর্ম, ধর্ম হচ্ছে ইসলাম। তারপরে জেন্ডার, জেন্ডার আপনি ছেলে না মেয়ে, ছেলে। তারপর হচ্ছে পেশা, ছাত্র দিয়ে দিবেন যদি কোনো পেশা না থাকে। আর যদি আপনি কোনো পেশা করে থাকেন তাহলে ওইটা দিতে পারেন। আমাদের এগুলা সবই হয়ে গেল। তারপর হচ্ছে পরীক্ষার নাম, ঠিক আছে। পরীক্ষার নামটা এখানে দিতে হবে যে কি পরীক্ষায় পাশ করেছেন আপনি। এখানে প্রথমে দিবেন এসএসসি, তারপর এখানে এইচএসসি, তারপর হচ্ছে গ্রুপ কী ছিল আপনার, মানবিক, সায়েন্স আর্টস কমার্স যেটা তাই সেটা দিবেন। তো আমি যার আবেদন করছি এটা হচ্ছে মানবিক, এইচএসসিও মানবিক। তারপর হচ্ছে এখানে আপনার স্কুলের নাম দিতে হবে, যে স্কুল থেকে লেখাপড়া করেছেন এই স্কুলের নামটা এখানে লিখে দিবেন। যে স্কুলের নামটা এখানে জায়গা না নিলেও ছোট করে লিখে দিবেন। আমার জায়গা নিচ্ছে না তাই সংক্ষেপে লিখলাম। এটা হচ্ছে নরসিংদী সরকারি কলেজ, ঘরের ভিতরে ছোট করে লিখে দিবেন। তারপরে কত সালে পাশ করেছেন এসএসসি সেটা দিবেন 2016, আর এখানে হচ্ছে 2018। তো আপনার বোর্ড যেটা সেটা দিবেন ঢাকা, বা অন্য বোর্ড হলে মাদ্রাসায় যারা আছেন তারা মাদ্রাসা বোর্ড দিবেন। তারপর হচ্ছে কত নম্বর পেয়েছেন, 3.38, 3.50। তো আমাদের হয়ে গেল, আমাদের এই তথ্যগুলো দেওয়া হয়ে গেল। তারপর এখানে অতিরিক্ত যদি কোনো যোগ্যতা থাকে, আপনি যদি কম্পিউটার জানেন এখানে লিখে দিবেন। তারপর যদি কোটা থাকে কোটাতে এখানে টিক চিহ্ন দিবেন, যে আপনি যদি মুক্তিযোদ্ধার সন্তান হন টিক চিহ্ন দিবেন, উপজাতি হলে টিক চিহ্ন দিবেন। তারপর এখানে হচ্ছে আপনার যেই তারিখটা উপরে দিয়েছেন এই তারিখটাই কপি করে বা এই তারিখটা এখানে আবার দিয়ে দিবেন, এই তারিখটা এখানে আবার দিয়ে দিবেন এই নিচে।
ওই তারিখটা নিচে আবার দিয়ে দিবেন এখানে যে 01/08/2025, ওই তারিখটা আবার এখানে দিয়ে দিবেন। তারপরে আমাদের এখানে দেখুন পরীক্ষার ফিজ আমরা জমা দিব চালানের মাধ্যমে সোনালী ব্যাংকে। ওই সোনালী ব্যাংক থেকে এখানে একটা নম্বর দিবে, তো এটা নিরাপত্তার কারণে আমি এখানে দিচ্ছি না, ওই নম্বরটা এখানে লিখে দিবেন, ঠিক আছে? ওই যে নম্বরটা থাকবে ওই নম্বরটা এখানে লিখে দিবেন। আর ওই টাকাটা কত তারিখে জমা দিয়েছেন ওইটা ওই স্লিপে আছে, ওই স্লিপ থেকে টাকাটা আমি গতকালকে জমা দিয়েছি, তো ওই তারিখটা দিয়ে দিবেন যে 31/7, তো ওইখানে এইটা দিবেন। তারপর হচ্ছে আপনি কোন ব্যাংকে জমা দিয়েছেন ব্যাংকের নামটা দিবেন, আর শাখার নামটা দিবেন, যে সোনালী ব্যাংকে দিয়েছি, সোনালী ব্যাংক নরসিংদী সদর শাখা, তো এইভাবে লিখে দিবেন। তো আমাদের সবগুলা তথ্য দেওয়া হয়ে গেছে। তো বাকি কিছু তথ্য আছে যেগুলো আমি দেইনি ইউটিউবের নিয়মের কারণে। এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর দিবেন, তারপর হচ্ছে এখানে আপনার মোবাইল নাম্বার, ইমেল দিবেন। তো এখানে সব কিছু দিয়ে তারপর এটা এখানে আপনার স্বাক্ষর দিবেন, আপনার যে নাম এখানে স্বাক্ষরটা দিবেন, এই স্বাক্ষরটা এখানে দিয়ে দিবেন। এটা দিয়ে তারপরে এটার সাথে প্রয়োজনীয় যে কাগজপত্র আছে, যে সার্কুলারে বলা আছে কি কি কাগজপত্র এটার সাথে দিতে হবে, ওই কাগজগুলা সহ এটা আপনি সরাসরি বা পোস্ট অফিসের মাধ্যমে ডিসি অফিসে জমা দিতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকমভাবে আপনারা নিজেরাই ফর্মটা পূরণ করতে পারবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।